আমাদের শখের বাড়ি বানানোর আগেই কিন্তু প্রথম বাধা চলে আসলো। তবে যত বাধাই আসুক না কেন, আল্লাহ যদি সহায়ক হন ইনশাল্লাহ আমাদের শখের বাড়িটা অবশ্যই বানানো হবে। মূলত আজকে আমাদের নতুন বাড়ির কোনো কাজই করা হয়নি। এমনিতে একটা নতুন বাড়ি বানাতে গেলে অনেক ধরনের বাধা আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। তবে সবার দোয়া এবং আল্লাহর রহমতের কারণে সেগুলো সবকিছুই কিন্তু সমাধান হয়ে যায় সুন্দরভাবে। আর তাছাড়াও তোমরা অনেকেই কিন্তু আমাদের নতুন বাড়ির খবর শুনে অনেক অনেক দোয়া করেছো আমাদের জন্য। আর সেই সাথে তোমরা অনেকেই জানতে চেয়েছো আমাদের এই বাড়িটা আসলে এক্স্যাক্টলি কোথায় নির্মাণ করা হচ্ছে। আমাদের এই বাড়িটা মূলত কুমিল্লার হোমনা থানায় নির্মাণ করা হচ্ছে। আর আমাদের এই শ্বশুর বাড়ির গ্রামের নাম হচ্ছে উপারচর। তো এখন কথা বলবো আজকে মূলত আমাদের বাড়ির কাজ কেন অফ করা হয়েছে, কি এমন বাধা এসেছে যার কারণে আমাদের নতুন বাড়ির কাজ বন্ধ রাখা হয়েছে। মূলত আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না, একটু পরপরই অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আমাদের ঢাকা শহরে কিন্তু খুব একটা বৃষ্টি হচ্ছে না, তবে এখানে কিন্তু ঠিকই বৃষ্টি হচ্ছে। আর এই জন্য আপাতত আজকের জন্য আমাদের এই নতুন বাড়ির কাজ বন্ধ রাখা হয়েছে। তবে কালকে থেকে কিন্তু আবার নতুন করে কাজ ঠিকই শুরু করে দেওয়া হবে। আমি তো আজকে গ্রামে এসে এটা ওটা অনেক কিছুই দেখতেছিলাম। এখানে আমি আবার এই ছোট্ট বাছুরটাকে গোয়াল ঘরে নিয়ে যাওয়ার ট্রাই করতেছিলাম। তবে সত্যি বলতে গেলে এই ছোট্ট বাছুরটাকে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম।
এই আমি তো ধরতে পারতেছি না।
আর সেই সাথে আমার ননদ তো আজকে এই ছোট্ট বাছুরের হাতে দৌড়ানিও খেয়েছে।
কি এটা কি খেদাই দিব নাকি?
বাই the way, তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো আমি আমার হেয়ার কেয়ারে আসলে কি ইউজ করে থাকি, বিশেষ করে চুল পড়া বন্ধ করার জন্য কোন হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা সবচেয়ে বেশি ভালো হবে। আমি মূলত রেগুলারলি নেহা অনলাইন শপের এই হেয়ার অয়েলটা ইউজ করে থাকি। আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই হেয়ার কম্বোটা কিন্তু চুল পড়া কমাতে অনেক বেশি হেল্প করে থাকে এবং সেই সাথে চুলটাকে খুব দ্রুত লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আর হ্যাঁ, আমি এই হেয়ার কম্বোটা কিন্তু ফারাজ বাবা হওয়ার আগে থেকেই ইউজ করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্টও পেয়েছি। বিশেষ করে নেহা অনলাইন শপের এই হেয়ার প্যাকটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তবে আমাদের নতুন বাড়ি বানানোর বিষয়টা যখন তোমাদের সাথে প্রকাশ করি তখন কিন্তু অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছো। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে এই কমেন্টটা, আর সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ কারো স্বপ্ন অপূর্ণ রাখে না, কারো একটু আগে পূরণ হয়, কারো একটু পরে। আর এই জন্যই কিন্তু সবকিছুতে ধৈর্য ধরতে হয়। ধৈর্য, পরিশ্রম এবং ভাগ্য, এই তিনটি জিনিসের সমন্বয়েই কিন্তু প্রতিটি মানুষের জীবনে সফলতা আসে। যাই হোক, আমাদের এবার যেহেতু নতুন বাড়ি তোলা হবে আর এই জন্যই কিন্তু আমরা আমাদের ফুফু শাশুড়িদের বাড়িতে আছি। আর হ্যাঁ, আমার পরা এই সুন্দর কাঠালি কালারের থ্রি পিস কিন্তু তোমরা পেয়ে যাবা জান্নাত ফ্যাশন এই পেজে। বাস্তবে এই থ্রি পিসটা কিন্তু আমার ননদ অনেক বেশি পছন্দ করেছে, আর সেই সাথে এই থ্রি পিসের কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর হ্যাঁ, গ্রামের পরিবেশ এবং শহরের পরিবেশের কিন্তু রাত দিন তফাৎ আছে। তোমাদের কাছে মূলত কোনটা ভালো লাগে, গ্রাম নাকি শহর? আমার কাছে তো পার্সোনালি গ্রাম অনেক বেশি পছন্দ, তবে সুযোগ সুবিধার দিক থেকে কিন্তু শহর অনেক বেশি প্রয়োজনীয়। যেমন ধরো এবার গ্রামে আসার পর থেকে রাস্তাঘাটের অবস্থা একেবারেই বেহাল। আমার ফুপু শাশুড়ির বাড়ি থেকে আজকে আমি আমার শ্বশুর বাড়ি যাব, আর এখানে দেখো পথঘাটের অবস্থা কেমন হয়ে আছে। বাধ্য হয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম আরেক বাড়ির উপর দিয়ে যাব। বৃষ্টির কারণে পুরোটা রাস্তাঘাটে কিন্তু একেবারে কাদা দিয়ে ভরে গিয়েছিল, আর সেই সাথে অনেক বেশি পিচ্ছিল হয়ে গিয়েছিল। তো যাওয়ার সময় একটা কথাই চিন্তা করতেছিলাম, যদি আমি স্লিপ করে পিচ্ছিল খেয়ে পড়ে যাই তাহলে আমার কি অবস্থা হবে, আর সেই সাথে আমি হচ্ছে এখানকার বউ। যাই হোক, আজকে কিন্তু যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর বিলম্ব পেয়ে যাই। এই ফলটা কিন্তু খেতে ভীষণ টক লাগে, বিশেষ করে ডাল দিয়ে খেতে এটা অনেক মজার হয়ে থাকে। তো আমি আজকে এখান থেকে এতগুলো বিলম্ব ফল নিয়ে নিই, এরপর এগুলাকে আবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে নিই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
ফারাজ বাবা, এই যে ফারাজ বাবার এগুলো না করলে হয় না, না?